সকালটাই এর চেয়ে ভালো আর কিভাবে শুরু হতে পারে বলো? রাম রূপে রণবীর কাপুরকে দেখা, এটাই তো আসল আশীর্বাদ। বিশ্বাস করো, মাত্র পাঁচ সেকেন্ডের রণবীর আর একটা তীরেই যেন ভারতীয় সিনেমার প্রতি বিশ্বাস ফিরিয়ে দিলেন উনি। নিতেশ তিওয়ারি এই যুগের শ্রেষ্ঠ গল্প রামায়ণকে নতুন করে উপহার দেওয়ার জন্য যেভাবে পরিশ্রম করেছেন, এই ঝলকে তার ফল স্পষ্ট। মাত্র তিন মিনিটের পরিচয় পর্বেই আমরা দেখতে পাই প্রধান চরিত্রগুলো আর সেই চিরন্তন যুদ্ধের আভাস, রাম বনাম রাবণ। সব যুদ্ধের আগে যে যুদ্ধ লড়া হয়েছিল। কিন্তু এই ট্রেলারের সবচেয়ে বড় নায়ক কি? নিঃসন্দেহে হান্স জিমার আর এ আর রহমান। এমন এক সুরের জাদু যা আমাদের অন্য জগতে নিয়ে যায় আর ফেরত আসার ইচ্ছাটাও মুছে দেয়। এখনও আমি যেন অন্য এক দুনিয়া থেকে এই ভিডিও বানাচ্ছি। ফিরে আসার জন্য হয়তো আর একটা ঝলকের দরকার হবে। ততক্ষণ আমি এখানেই থাকি আর এই বিউটিফুল ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতেই থাকি। আর বলতেই হবে, রণবীর কাপুরকে যখন ভগবান বিষ্ণু ও রামচন্দ্র হিসেবে দেখা যায়, সেটা যেন এক ভিএফএক্স মহাকাব্য। আর ইয়াশ যেভাবে রাবণ রূপে অবতীর্ণ হয়েছেন, তা একেবারে দৈত্য রূপে ঈর্ষণীয় এক উপস্থিতি। হ্যাঁ, মনের কোনো একটা ইচ্ছে ছিল যদি এক ঝলকে সাই পল্লবী, রবি দুবে লক্ষণ আর সানি দেওল হনুমানকেও দেখা যেত। কিন্তু যদি এই ধরনের অসাধারণ ঝলকের জন্য অপেক্ষা করতেই হয়, তবে আমি অপেক্ষা করব যতদিন না নিতেশ তিওয়ারি সবটুকু নিখুঁত করে তুলে আনেন। কারণ এই তিন মিনিটে আমি একটাও ফ্ল বা ম্যাহ মুহূর্ত খুঁজে পাইনি। আর সবচেয়ে মজার বিষয় কি জানো? কোনো জয় শ্রীরাম না রাম আসবেন টাইপ গান ছাড়াও শুধুমাত্র সততা আর সিনেমার প্রতি ভালোবাসা দিয়েই এই রামায়ণ এতটা প্রভাব ফেলেছে। এই জিনিসটা সম্ভব হয়েছে নামিত মালহোত্রার সততা আর ভিশনের জন্য, যার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। শেষে প্রিয় ওম রাউত, আসুন শিখি, মহাকাব্য তৈরি করতে সময় লাগে। মহাকাব্য মানে সময়কে শ্রদ্ধা করা, আর মহাকাব্য মানে পুনরায় বলা, রূপান্তর নয়। আর সম্ভবত একটা সত্যিকারের মহাকাব্য তৈরি করতে একজন রণবীর কাপুরও লাগে।